আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা হর মদিনারি ধুলবালি মোর, মদিনারি ধুলবালি মোর নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির আল্লাহ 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 আল্লাহ। সবাই সবাই বন্ধ রাখ, একটা জবানও বন্ধ রাখবেন না। জিকির করলে কলব পরিষ্কার হয়, স্ট্রোকের রোগ হইতো না, হার্টের সমস্যা হইতো না। আল্লাহ আল্লাহ। যোগাইয়া দাও মধুর জিকির, যোগাইয়া দাও মধুর জিকির, হৃদ মন্দিরে থাকো বসে। আয় রে দয়াল ডাকছি কাঙ্গাল, রইছি রকাল তোমার আসে। আয় রে দয়াল। মারহাবা। আরম্ভ করিলাম খোদা তোমার নামে কো রে শহর মারহাবা। নিজ নুরে বা নাইলা হাজার, সেই নো রে পাক পাঞ্জাতন গো, সেই নো রে পাক পাঞ্জাতন। মাশাআল্লাহ। আরম্ভ করিলাম দয়াল তোমার নামে কো রে শহর মারহামা। নিজ নুরে বা নাইলা হাজার, সেই নো রে পাক পাঞ্জাতন গো, সেই নো রে পাক পাঞ্জাতন। মারহামা।
হজরত আলী মা ফাতেমা, হজরত আলী মা ফাতেমা, হাসান হোসেন নবীর ফাশে আয় রে দয়াল, ডাকছে কাঙ্গাল রইছে হিরকাল তো মাহারাসে আয় রে দয়াল। মারহাবা, মাশাআল্লাহ। 360 আউলিয়া বন্দি লই সহবার চরন্দলি মারহাবা। বকশি বাবা কামেল ফিরো মুর্শিদ আমার জালালি গো দয়াল আমার জালালি মারহাবা। 360 আউলিয়া বন্দি লই সহবার চরন্দলি মাশাআল্লাহ। বকশি বাবা কামেল ফিরো মুর্শিদ আমার জালালি গো দয়াল আমার জালালি মাশাআল্লাহ। ওয়াশ করনি মনসুর হেল্লাস, ওয়াশ করনি মনসুর হেল্লাস, করিতেন কাজ পাগল বেশে আহে রে দয়াল, ডাকছে কাঙ্গাল রইছে হিরকাল তো মাহারাসে আহে রে দয়াল মারহাবা। যোগাইয়া দাও মধুর জিকির, আল্লাহ যোগাইয়া দাও মধুর জিকির, হৃদ মন্দিরে থাকো বসে আহে রে দয়াল, ডাকছে কাঙ্গাল রইছে হিরকাল তো মাহারাসে আয় রে দয়াল মারহাবা। প্রেমের ফল ফটিল গো মুর্শিদের বাগানে, প্রেমের ফল ফটিল গো দয়ালের বাগানে মারহাবা। সেই বাগানের মালিক গো যারা, সদাই তারা দেয় পাহারা গো মারহাবা।
সেই বাগানের মালিক গো যারা, সদাই তারা দেবা হারা গো মারহাবা। আয় গো অনুরাগের কাটা লাগে রাখো সাবধানে গে, প্রেমের ফল ফটিল গো দয়ালের বাগানে, প্রেমের ফল ফটিল গো মুর্শিদের বাগানে। মারহাবা। প্রেম বাগানে ফুইতাছে এক ফুল, সেই ফুলে হয় মোহাম্মদ রাসূল। মারহাবা। প্রেম বাগানে ফুইতাছে এক ফুল, সেই ফুলে হয় মোহাম্মদ রাসূল। মারহাবা। আয় গো তুলতে গিয়া কইরাসি বল সন্ধান না জেনে গে, প্রেমের ফল ফটিল গো দয়ালের বাগানে গে, প্রেমের ফল ফটিল গো মুর্শিদের বাগানে গে। মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া আহলে বায়াত, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া কুল্লুল আউলিয়া। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাউন্ড দাও না, সাউন্ড। ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এতগুলা মানুষ জবানটা খুলে মহাব্বত করে প্রেম ভক্তি নিয়ে আমার নবীর উপর দুরূদ পড়বেন।
আশেপাশে যত মানুষ আছে এরা বুঝতে পারবে এখানে মানুষ আছে। মানে আমরা এমনভাবে দূরত পড়েন, ওই খানার ডাকে ধরে ইবা সিবা বহু মানুষ আছে, মানুষ কম নাই। এরা মনে করছে প্যান্ডেলে মানুষ নাই, আমরা যাই লাভ কিতে। একটু মহাব্বত করে আওয়াজ দেন, একজনের আওয়াজের কারণে আরো 10 জন টানিয়ে আইব, এখানে অটো আইব, অটো। কথা কন না কেন? মহাব্বত ভালোবাসা যেখানে থাকে, মধু যেখানে থাকে, মৌমাছিটা ওইখানে অটো যাইব। কারণ আপনারা মহাব্বত নয়, প্রেম নিয়ে ভক্তি নিয়ে নবীর উপরে দুরুদ পড়েন, দুরুদের মহাব্বতে দেখবেন তাদেরকে টানে কিভাবে দয়ালে আনে। কথা কন না কেন? একটা জবানও বন্ধ রাখবেন না, যে ব্যক্তি জবান বন্ধ রাখবে তার বিচার আল্লাহ করিব। জবানটা খুলে নবীর উপরে দুরুদ পড়েন, আল্লাহর কসম হাদিস শরীফে আছে, কোনো মজলিসে যদি নবীজির উপরে দুরুদ শরীফ পড়ে আর সেখানে যদি কেউ আদব ছাড়া, মোহাব্বত ছাড়া, প্রেম ছাড়া, ভক্তি ছাড়া দুরুদ পড়ে, মানে না ফাটতে পড়ে, কথা বুঝেননি আমার, মানে না ফাটতে পড়লাম, কেউ যদি নবীর উপরে এমনভাবে দুরুদ পড়ে প্রেম ভক্তি ভালোবাসা মহাব্বত ছাড়া, মানে বিরক্ত হইয়া পড়তেছে, তাহলে তার উপরে আল্লাহর ফেরেশতারা লানত দেয়, গজব দেয়। নাউজুবিল্লাহ কইতেন না? আর যে নবীর দ্বারা আপনি সৃষ্টি, যে নবীর দ্বারা কুল কায়নাত দেখলেন, আলো দেখলেন, এত সুন্দর ভ্রমণ দেখলেন, সেই নবীর উপর দুরুদ পড়তে যদি আপনার কষ্ট হয়, তাহলে ফেরেশতারা লানত তো আপনাকে অবশ্যই দিবে। এই কারণে মহাব্বত করে নবীর উপর দুরুদ পড়ন, যেন নবীর সুপারিশ নসিব হয়। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা
নবী গো আপনার ভালোবাসা আল্লাহর ওলি হওয়া যায়, নবী গো আপনার ভালোবাসা দোজখে হারাম হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ,
সাল্লি আলা
ইয়া রাসূলুল্লাহ,
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ
ওলি আল্লাহর ভক্ত যারা আমার নবীর দেখা পাবে তারা, তাই তাহারা দিশে হারা মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি
আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা।